আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি পটল দিয়ে অন্যরকম একটা রেসিপি তৈরি করব। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টিটা বাজিয়ে দেবেন। এই যে আমি এক পার মতো পটল নিছি।
এখন আমি করবো কি, পটলগুলোকে সুন্দর করে একেবারে বটি দিয়ে চেঁচে ছোগলাগুলো উঠাবো, কারণ আমি ছোগলাটা ছিলবো না। এরকম সুন্দর করে চেঁচে চেঁচে উপরের খোসাটা উঠাই ফেলবো, যেহেতু আমি ভুনা করব। তো আমি এইভাবেই একেবারে উপরে ছোগলাটা এরকম চেঁচে চেঁচে সুন্দর করে প্রত্যেকটা পটলই একইভাবে কুটে নেব। তো এই যে আমার পটলটা চাচা হয়ে গেছে। এখন আমি এই যে পটলটা দুই ভাগ করে একটু এরকম ভিতর পিছন দিয়ে এরকম সুন্দর করে একটু ফেরে ফেরে নেব। আর এই পটল দুধ ভুনাটা খেতে খুবই মজা লাগে। একেবারে গরম গরম ভাতের সঙ্গে কোনো মাছ মাংসের প্রয়োজন হয় না, খুবই টেস্টি লাগে। তো এইভাবে পটল ভুনাটা খেয়ে দেখতে পারেন, অনেক মজা লাগে। তো যে একই রকমভাবে আমি সমস্ত পটলগুলো ওই যে সুন্দর করে একেবারে কুটে নিছি। আর এই জায়গায় একবার একটু বেশি বেশি হবে মনে হয়, তো আমি পটলগুলো সুন্দর করে চেঁচে ধুয়ে এখন হলুদ লবণ দিয়ে মাখাই নিচ্ছি। এই যে সুন্দর করে হলুদ লবণ মাখানো হয়ে গেছে। এখন আমি পটলগুলোকে একটু হালকা করে ভেজে নেব, কারণ এমনি পটল ভাজা খেলে আমরা একটু মচমচা করে সুন্দর করে একেবারে কড়া কড়া করে ভাজি, কিন্তু আমি যেহেতু এটা ভুনা করব এর জন্য আমি হালকা ভাজা দেব, বেশি কড়া করে ভাজবো না। তো এই যে আমি এখন করতেছি কি, পটলগুলোকে উল্টায় উল্টায় দিচ্ছি, আর দেখতে কত সুন্দর লাগতেছে। এই পাশে টা হলুদ আর ওই পাশটা সবুজ, দেখতে খুবই সুন্দর লাগতেছে। তো আমি এই যে এই পটলগুলো প্রত্যেকটা পটলই সুন্দর করে উল্টায় দিচ্ছি। আর পটল ভাজতেই আমার কাছে মনে হয় বেশি তেল লাগে না, কারণ অল্প তেলে পটল ভাজি হয়ে যায়। এই যে আমি পটলটা একেবারে কড়া করে ভাজি নাই, আমি একেবারে অল্প পরিমাণে পটলগুলো ভেজে নিছি। এই যে আমার সমস্ত পটলগুলো ভাজা হয়ে গেছে। আর কি এরকম পটলগুলো ভাজি দেখলেই বুঝতে পারতেছেন যে একেবারে কোনো রকম বেশি ভাজি নাই কড়া করে। তো এখন আমার এই যে তেলের ভিতরে আমি এখন ঝাল পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আর ঝালের পরিমাণটা আমি একটু অল্প করে দিচ্ছি, যেহেতু আমি এর ভিতরে শুকনো ঝালের গুঁড়াটা ব্যবহার করবো, এর জন্য আমি কাঁচা ঝালগুলো একেবারে অল্প করে দিচ্ছি। দিয়ে এই যে আমি একেবারে পেঁয়াজগুলো ঝালগুলোকে বাদামি কালার হয়ে গেছে। এখন আমি এর ভিতরে আদা বাটা, রসুন বাটা আর জিরা বাটাটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু পানি দিয়ে দিচ্ছি, কারণ পেঁয়াজটা পুড়ে যাবে। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি ধনের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি ঝালের গুঁড়া। আর যেহেতু আমার অল্প পটল আর জন্যেই আমি অল্প পরিমাণ ঝালের গুঁড়া দিয়েছি, আর যেহেতু কাঁচা ঝাল কয়েকটা কেটে দিছি তার জন্য শুকনো ঝালের পরিমাণটা অল্প দিচ্ছি। আর এই যে আমি এই লিকুইড দুধ রাখছিলাম সুন্দর করে জ্বালায়, তো সেটা দিয়ে একটু মশলাটা কষায় নিলাম।
আর এই রান্নার মশলাটা যত ভালোভাবে কষানো হয়ে যায় তরকারিটা খেতেও তত ভালো লাগে। তো এই যে আমার মশলাটা একবার ভাজা ভাজা হয়ে গেছিলো, তার ভিতরে আমি বাকি লিকুইড দুধটুক দিয়ে দিছি। আমি এর ভিতরে কোনো পানি অ্যাড করব না, আমি শুধু এই দুধ দিয়েই পটলগুলো ভুনা করব। তো এই যে আমার মশলার পানি একেবারে উতলাই গেছে, এর ভিতরে আমি এখন পটলগুলো সুন্দর করে দিয়ে দিচ্ছি। আর এর ভিতরে আমি একটু পানি দিইনি, শুধু লিকুইড দুধটা দিয়েই আমি পটলগুলো ভুনা করব। একটু ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে এই যে উদলা করে দিচ্ছি, দুধটা একেবারে ঘন ঘন হয়ে আসছে। এখন আমি করতেছি কি, এক চামচ একেবারে চিনি দিয়ে দিচ্ছি, তাহলে হবে যে একটু মিষ্টি মিষ্টি লাগবে। আর এই দুধ পটল ভুনাটা খেতে খুবই মজা লাগে। আর উপর দিয়ে এরকম একটু চিনি দিলে আরও বেশি মজা লাগে। তো চিনিটা দিয়ে আমি নাড়াচাড়া দিচ্ছি, একেবারে ঘন হয়ে আসতেছে। আমি আরও জ্বালাবো। তো এই যে দেখতে পাচ্ছেন একেবারে দুধগুলো একেবারে কমে আসছে। তো আমার হয়ে গেছে দুধ পটল ভুনা। তো এই যে আমার ছেলেকে খেতে দিছি, আর আমার ছেলে খাচ্ছে, ভিডিও করতেছে, কেমন মিসকি মিসকি করে হাসতেছে। আর ওই যে দেখতেই পাচ্ছেন দুধ পটল ভুনাটা।